JH Food Game চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের আরেকটা নতুন মজার খেলা হবে। এখানে যে বোতল থাকবে, বোতলের উপরে বিস্কুট আছে, হাত দিয়ে না ধরে মুখ দিয়ে বিস্কুট খাওয়া লাগবে। বোতল যদি পরে তাহলে ডিসকোয়ালিফাই, বোতল পড়লে বাদ। ঠিক আছে, বুঝছো? বিস্কুট হাত দিয়ে না ধরে খাওয়া লাগবে, ঠিক আছে? আসো, তুমি আসো। নাম কি?
বুরহান।
কয়টা বিস্কুট খেতে পারবা?
একটা,
একটা। কয়টা বোতল পড়বে?
তিনটা, দুটা, দুটা।
তিনটা বোতল পড়বে। বোতল ফেলানো যাবে না, না ফেলা খাইতে হবে। বোতল পড়লে বাদ, ঠিক আছে? নাও, রেডি তো? হাত দিয়ে ধরা যাবে না। তারপর কে? নাম কি?
আলিফ।
বিস্কুট খাওয়া যাবে?
ইনশাল্লাহ।
বোতল পরা যাবে না, ঠিক আছে? রেডি? বোতল পরা যাবে না। ভাঙিস নি। এরকম করে চাটি চাটি খাওয়াচ্ছে। ঠিক আছে মৃদুল, কি পরিষ্কার পাওয়া যাবি?
ইনশাল্লাহ।
এ তো কোথেকে আসলো? রেডি? তাহলে ওঠ, তাহলে ওঠ। ঠিক আছে, যাও। আর তিনটা দেখি। আসো, আরেকজন আসো। নাম কি?
সিফাত।
কয়টা বোতল পড়বে?
একটাও না।
একটা না, তাহলে খাও দেখি। রেডি? আসো। যখন বিস্কুট খাইতে লাগবে তখন এখানে এসে বসে একটু। নাম কি?
জিহাদ।
খাইতে পারবা তো বিস্কুট? রেডি? রেডি? আচ্ছা, কেন স্যার সবাই খাইতে আসছে কেন? পড়তেছে না তো। নাম কি?
ফাহমি হাসান।
খাইতে পারবা তো বিস্কুট?
ইনশাল্লাহ।
রেডি? এ ব্যাপার কেন?
হ্যাঁ, তো পুরস্কার সব এই নাই তাহলে আর কেন আছে? আজকে আমাদের যে বিস্কুট খাওয়ার খেলার ভিতরে আমাদের 7 জনের মধ্যে আমরা 3 জন প্রতিযোগী পেয়ে গেছি। এই 3 জনাই খাইতে পারছে। তো আমাদের আরেকবার করে চান্স থাকবে, আমরা নিব একজনা, দেখি কে পারে আজকে লাস্ট অব্দি। আসো, রেডি? কি পুরস্কার নিয়ে যাবি তো? হ্যাঁ রেডি, আসো। কি লস হয়ে যাবে নাকি? লস প্রজেক্ট কি বিস্কুট মুখে তো মাইকি আছে। রেডি? হুম হুম না আরেকবার। কি আর বিস্কুটই লস নাকি মা? Loss project. আরে 5 টাকার খাই লিছে দুজনে বিস্কুট। দেখ দেখ এপাশে তাহলে হচ্ছে কি পকম্যান, আর এটা হচ্ছে ফেলাবো উপরে এরকম করে, এরকম দিলে হবে। রেডি? হ্যাঁ পকম্যান এটা। চলো একটা দাদা কি বাবা 5 পিসে ঝাঁকা সেট। হ্যাঁ কেমন লাগছে?
ভালো লাগছে।
কয়টা বিস্কুট খাইছো?
তিনটা।